প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন। যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরেই সুমি থাকে, তার মা থাকে আর তার ছোট একটা ভাই আছে। তো যে ঘরটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু অর্ধেক বেড়া দেওয়া, বাকিটা বেড়ায় বৃষ্টি আসলে বৃষ্টির পানি চলে যায়, রোদ আসে। খুবই কষ্টের জীবন সুমির। সুমির বাবা ছিল, বর্তমানে বাবাটা নাই। তো সুমি পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো সেলাই মেশিনের কাজ করে টুকটাক শখের বিষয় করে, হয়তো হাত খরচ পায়, হাত খরচটা ওঠে, সেটা দিয়ে হয়তো সংসারে টুকটাক বাজার করে। আবার হয়তো কারো একটা জামা সেলাতে হয়, যদি সুমি নামে ডাকে তাহলে সুমি যেয়ে সেটা করে দেয়, কিন্তু পার্মানেন্ট কোনো কাজ করে না। তো সুমি গ্রামের মেয়ে, কি করবে? সুমি এখন এসেছে বিয়ে শাদির জন্য। যদি কেউ ভালোবেসে তাকে আপন করে নিতে পারে, সুমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সুমির এই দুঃখের জীবনে যে তাকে পাশে রাখবে, সে মানুষটির চেহারা বয়স যেমনই হোক, তার ঘরে স্ত্রী থাকুক, সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।